নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা শুরু করছি কত নম্বর ক্লাস। এর আগে কিন্তু তোমাদের 5টি ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি, আজকে কিন্তু তোমাদের 6 নম্বর ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। তোমাদের ভিডিওর প্লেলিস্ট সেকশানে তোমরা চেক করে নেবে, সেখানে কিন্তু প্লেলিস্ট করা আছে, ঠিক আছে। তো আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। এগুলো SSC GD previous year question 2024 GK question, ঠিক আছে, যেখানে 53টা শিফটে পরীক্ষা হয়েছিল SSC GD 2024, ঠিক আছে। আর এই যে কোয়েশ্চেনগুলো সম্পূর্ণ যে পিডিএফটা আছে, এই পিডিএফটা তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা 50 টাকা দিয়ে এটা পেমেন্ট করে নিতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে তোমরা ওটা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো <coughs> আমরা চলে যাই আমাদের 6 নম্বর শিফটে। এটা 5 নম্বর শিফট, এর আগের ক্লাসে হয়ে গেছে, তো ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর তোমরা যদি NTPC তোমরা ফর্ম ফিল আপ করে থাকো, অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেলটা ফলো করো, কারণ ওখানে কিন্তু NTPC previous year GK question করানো হচ্ছে। চলো পরবর্তী আমরা আজকের 6 নম্বর শিফট নিয়ে আলোচনা করছি। আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, মেক ইন ইন্ডিয়া এই প্রকল্পটি চালু করেছিল কে? নরেন্দ্র মোদী। কত সালে চালু করেছিল? সেপ্টেম্বর 2014 সালে কিন্তু মেক ইন ইন্ডিয়া প্রকল্প চালু করেছিল মোদী সরকার, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কোন দেশ 2022 সালে ফিফা বিশ্বকাপ জিতেছিল? অবশ্যই কিন্তু আর্জেন্টিনা ফিফা বিশ্বকাপ 2022 কিন্তু জয়লাভ করেছিল। তো আর্জেন্টিনা যে 2022-এ ফিফা বিশ্বকাপ জয়লাভ করছে, এটা কিন্তু সে তৃতীয়বারের জন্য কিন্তু করছে। এর আগেও কিন্তু দুবার কিন্তু সে বিজেতা হয়েছিল। নেক্সট আমরা দেখবো এখানে রানার্স আপ কে হয়েছিল। এখানে কিন্তু আর্জেন্টিনা ফ্রান্সকে হারিয়ে সে কিন্তু জয়লাভ করেছে, অর্থাৎ ফ্রান্সে কিন্তু এখানে রানার্স আপ হয়ে যাচ্ছে। ওকে, তো এগুলো তো আমাদের দেখতেই হবে। আর তোমাদের এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, এখানকার এই লিওনেল মেসি, ইনি কিন্তু বেস্ট প্লেয়ার ছিলেন, ঠিক আছে, 2022-এর। তো এখনও তিনি বেস্ট প্লেয়ার। তো পরবর্তী দেখব আমাদের প্রশ্ন 2026। তার আগে তোমাদের বলে রাখি, এই 2026-এর যে ফিফা বিশ্বকাপটা, এটা কোথায় হতে চলেছে? এটা কিন্তু তোমাদের হতে চলেছে কানাডা, মেক্সিকো এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এটা 2026-এ হবে ফিফা। ওকে, চলো নেক্সট প্রশ্ন আছে আমাদের, বিশ্বব্যাংকের মতে 2011 থেকে 2019 সালের মধ্যে ভারতে চরম দারিদ্র্য কত হারে কমে গেছে? এটা কিন্তু 12.3% হারে কিন্তু কমে গেছে 2011 থেকে 2019-এর মধ্যে। এই দীর্ঘ তোমাদের এই 8 বছরে কিন্তু এত পার্সেন্ট কমে গেছে দারিদ্র্য, সেটা কিন্তু বলা হচ্ছে। আমরা ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে যদি দেখি, ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? এটা কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছে এর হেডকোয়ার্টার। এবং এটা ফরমেশন যেটা ডেট এস্টাবলিশমেন্ট হয়েছিল আর কি, যেটা কিন্তু 1946 সাল থেকে এটা কিন্তু ওপেন করা হচ্ছে এবং তৈরি যেহেতু হয়েছিল এটা 1944-এ কিন্তু এটা তৈরি হয়ে গেছিলো, কিন্তু কাজ শুরু হচ্ছে আর কি 46 থেকে। আর এখান থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু অবশ্যই এটা দেখে রাখবে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারপর তোমাদের ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো সবই কিন্তু হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসি ইউএসএতে অবস্থান করছে। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা পরীক্ষায় অবশ্যই রেলে এনটিপিসিতে অবশ্যই আসবে এবং এনটিপিসি তোমরা সিরিজটা অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স থেকে কিন্তু ফলো করবে, কারণ ওখানে কিন্তু আগের বছরের 133টা শিফটের 5000+ জিকে কোশ্চেন নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা তোমাদের আশা করছি তোমাদের এসএসসিতেও এসেছে, ঠিক আছে, এবং তোমাদের এনটিপিসিতেও আসবে। প্রশ্নটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের কারেন্ট প্রেসিডেন্ট পদে কে রয়েছেন আর কি, সেটা কিন্তু অজয় বাঙ্গা। অজয় বাঙ্গা কিন্তু কারেন্ট কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের তোমাদের প্রেসিডেন্ট পদে কিন্তু রয়েছেন, ঠিক আছে। আর এই কোশ্চেনটা কারেন্টের টপিক, অবশ্যই সেটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সেও দেওয়া আছে। তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 51 টাকায় নিতে পারবে। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব নিচের কোনটি রাজ্যসভার সর্বোচ্চ সদস্য। আচ্ছা, এখানে বলতে চাইছে যে রাজ্যসভা এবং লোকসভা, এখানে উচ্চকক্ষ কোনটা নিম্নকক্ষ কোনটা। উচ্চকক্ষ হয়ে যাচ্ছে তোমাদের কিন্তু রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হচ্ছে আমাদের লোকসভাটা। আর রাজ্যসভা এটা কত বছরের জন্য, এখানে তোমরা মনে রাখবে রাজ্যসভা কিন্তু কত বছরের জন্য নয়, কারণ রাজ্যসভা কখনো ভঙ্গ হয় না, তোমরা জানো, লোকসভা কিন্তু ভঙ্গ হতে পারে। এবং এই যে রাজ্যসভা, এখানকার যে মেম্বারগুলো আসে তারা কিন্তু প্রতি 6 বছরের জন্য কিন্তু এরা নিযুক্ত হয়ে আসে, আর লোকসভার ক্ষেত্রে কিন্তু সেটা 5 বছরের জন্য নিযুক্ত হয়, ঠিক আছে। এগুলো একটু মনে রাখবে। আচ্ছা, এই যে রাজ্যসভা, এই রাজ্যসভার টোটাল সর্বোচ্চ আসন সংখ্যা কত? 250 কিন্তু টোটাল আসন সংখ্যা, যার মধ্যে রয়েছে 238টি কিন্তু এখানে যে লেজিসলেটিভ যে আমাদের অ্যাসেম্বলি রয়েছে সেখান থেকে নির্বাচিত, এবং এখানকার যে 238টা আসন তো রয়েছে, এবং এখানে কিন্তু তোমরা জানো যে এখানে প্রেসিডেন্ট কিন্তু নমিনেটেড করে থাকে, ঠিক আছে। প্রতি তোমাদের এটা মনে রাখবে, এটা 12 জনকে কিন্তু নমিনেট করে থাকে রাজ্যসভাতে প্রেসিডেন্ট। তো এখানে টোটাল মিলিয়ে তোমাদের 250টি। আর লোকসভার ক্ষেত্রে আমরা যদি বলি, লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা আগে ছিল কত, যেটা ছিল আমাদের 552টি, কিন্তু এই দুই যে অ্যাংলো ইন্ডিয়ান যে নমিনেটেড করা হতো এই রাষ্ট্রপতির মাধ্যমে, সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এটা কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান কিন্তু আর মনোনীত করা হয় না, ঠিক আছে। বর্তমানে কিন্তু 550টি, এবং বর্তমান আসন সংখ্যার কথা যদি বলি, এটা কিন্তু সর্বোচ্চ আসন সংখ্যা 550টি বর্তমান লোকসভার ক্ষেত্রে। আর লোকসভার বর্তমান আসন সংখ্যা মানে বর্তমানে সিটে যারা রয়েছে তাদের সংখ্যা হচ্ছে 543 জন, ঠিক আছে। 543 কিন্তু বর্তমানে আসীন রয়েছে এই পদে। তো এগুলো একটু দেখে রাখবে। এছাড়া তোমাদের এটাও তোমাদের বলে রাখি যে এই যে আমাদের 17তম যে লোকসভা স্পিকার নির্বাচিত হয়েছেন তিনি কে, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু ওম বিড়লা আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে, যদি জিজ্ঞাসা করা হয়। এগুলো একটু দেখে রাখবে। আর এই যে রাজ্যসভার চেয়ারম্যান কে হয়ে থাকে তোমরা জানো হয়তো, রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু উপরাষ্ট্রপতি হয়ে থাকে। তার কারণ হচ্ছে উপরাষ্ট্রপতি মানে কি, ভাইস প্রেসিডেন্ট। ভাইস প্রেসিডেন্ট এখন বর্তমানে কি আছে, জগদীপ ধনকর, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফর্মার গভর্নর ছিলেন, তো তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ভাইস প্রেসিডেন্ট পদে। আর vice president ex officio chairman of Rajya Sabha, অর্থাৎ পদাধিকার বলে, অর্থাৎ এমনি এমনি তিনি কিন্তু রাজ্যসভা চেয়ারম্যান হয়ে যান, ঠিক আছে। এর জন্য কোনো ইলেকশন বা কোনো কিছু হয় না, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব নিচের কোন খেলায় অঙ্কিতা রায়না খেলেন, এটা কিন্তু লন টেনিস কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। ভারতনাট্যম নৃত্যশৈলীর অবদানের জন্য নিচের কাকে সঙ্গীত নাটক পুরস্কারে সম্মানিত বা পুরস্কৃত করা হয়েছিল, যেটা কিন্তু রাধা শ্রীধর আমাদের রাইট অ্যান্সার হবে। তোমরা জানো হয়তো এই যে ভারতনাট্যম যে লোকনৃত্য, এটা কোন রাজ্যের, এটা কিন্তু তোমাদের তামিলনাড়ুর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ড্যান্স ফর্ম, এবং আমাদের যে কটা ক্লাসিক্যাল ড্যান্স আছে তার মধ্যে সর্বপ্রাচীন যে ক্লাসিক্যাল ড্যান্স সেটা হচ্ছে ভারতনাট্যম ড্যান্স, ওকে। তো এগুলো তোমাদের দেখতে হবে এবং এখান থেকে তোমাদের মনে রাখতে হবে যেগুলো, এসএসসির এক্সামের জন্য, কারণ জিডি যেহেতু তোমাদের এসএসসি এক্সাম করায়, তো এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা এই প্রশ্নগুলো যে ভারতনাট্যম ড্যান্সার থেকে। তো গুরুত্বপূর্ণ আমরা কয়েকটা নাম বলেছি, একটু ভালো করে শুনে নেবে। প্রথমেই আমরা বলবো যামিনী কৃষ্ণমূর্তির কথা, কারণ তিনি 2024 সালে মারা গিয়েছিলেন। অবশ্যই তোমরা 2025-এ এনার সম্পর্কে সব কিছু জানতে পারবে, ঠিক আছে? মানে এনার সম্পর্কে পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে? আচ্ছা, পদ্মা সুব্রমণিয়াম, যামিনী কৃষ্ণমূর্তি, আলারমেল ভেল্লি, সোনাল মানসিংহ, মল্লিকা সারাভাই, ঠিক আছে, মৃণালিনী সারাভাই, এরা সকলে কিন্তু ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে? এছাড়া কেলুচরণ মহাপাত্র তো ওড়িশি ড্যান্সার, ওড়িশির নৃত্যের একদম মানে নায়ক বলা যেতে পারে কেলুচরণ মহাপাত্রকে, কিন্তু তার সাথে সাথে ইনি কিন্তু ভারতনাট্যম এর সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? এছাড়া এই যে প্রথমে আমরা বললাম না যে আচ্ছা ঠিক আছে, আর পরবর্তী আমরা দেখব লীলা সামসান, ঠিক আছে, মল্লিকা সারাভাই, এগুলো তো তোমাদের বলেই দিয়েছি, তো এই কটা দেখে নেবে ভালোই হবে। পরবর্তী আমরা নেক্সট প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে, কারণ এনটিপিসি সহ বিভিন্ন প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন রেলের কিন্তু এটা কিন্তু করা হচ্ছে, এবং AIR academy YouTube channel যেখানে তোমরা ক্লাস দেখছো সেখানে কিন্তু রেলের গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ ক্লাস কিন্তু করানো হচ্ছে। এছাড়া গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে কারেন্টের টপিকগুলোও কিন্তু AIR academy YouTube চ্যানেলে তোমাদের দেওয়া হয়ে থাকে। সুতরাং দুটো চ্যানেল তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে, জিকেতে বেশি স্কোর করার জন্য। পরবর্তী আমরা দেখব, তার আগে বলে রাখি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশান কিন্তু আমরা শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, এখানে ইউটিউবের মাধ্যমে কোনো রকম আমরা দিই না, ঠিক আছে? এই ইউটিউবের মাধ্যমে শুধুমাত্র আমরা ক্লাসটুকু দিয়ে থাকি তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, রঞ্জিত সিং গোল্ড কাপ এটা কোন খেলার সাথে সংযুক্ত? এটা কিন্তু হকির সাথে কিন্তু যুক্ত এই রঞ্জিত সিং গোল্ড কাপ। নেক্সট আমাদের আছে বোহাগ বিহু, এটা কি নামে পরিচিত? এটা কিন্তু রঙ্গালী বিহু নামে পরিচিত, যেটা বোহাগ বিহু, ঠিক আছে? আচ্ছা, বিহু যে ড্যান্স ফর্মটা এটা কোন রাজ্য থেকে আমাদের অরিজিনেট হচ্ছে? এটা কিন্তু আমাদের অরিজিনেট হচ্ছে কোথা থেকে? আসাম থেকে। তাহলে আসামে আর একটা কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স আছে, সেটা কোনটা? আসামের তো আমাদের বিহু তো পড়ছেই, তার সাথে সাথে কিন্তু আছে সাত্রিয়া, ঠিক আছে? সাত্রিয়াটা কিন্তু আসামে পড়ছে। মণিপুরে পড়ছে কি? মণিপুরি। ওড়িশায় পড়ছে ওড়িশি ড্যান্স, যেখানে কেলুচরণ মহাপাত্র একটু আগে বললাম তার নায়ক। আচ্ছা, কুচিপুড়ি পড়ছে আমাদের কোথায়? অন্ধ্রপ্রদেশে। কথাকলি পড়ছে কেরালাতে, তাই না? এছাড়া মোহিনীআট্টম পড়ছে আমাদের ওই কেরালাতেই পড়ছে মোহিনীআট্টম, কথাকলি দুটোই, ঠিক আছে? কত্থক আমাদের কোথায় পড়ছে? আমাদের নর্দার্ন ইন্ডিয়া, মেনলি আমাদের উত্তরপ্রদেশে পড়ছে। এছাড়া ভারতনাট্যম, যেটা তোমাদের বলেছিলাম যে সবথেকে পুরনো ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে একটা হচ্ছে ভারতনাট্যম ড্যান্স, ঠিক আছে, যেটা তামিলনাড়ু থেকে আমাদের অরিজিনেট হচ্ছে। এরপর তোমাদের যদি বলি যে সবথেকে নতুন যে ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে পড়ছে সেটা কোনটা হবে, তো সেটা আমাদের কিন্তু সাত্রিয়া হয়ে যাবে, এটা আসামে অবস্থান করছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, 2023 সালের জুলাই মাস পর্যন্ত দীপিকা দেশওয়াল সর্বকনিষ্ঠ ভারতীয় যিনি তৃতীয়বারের মতো কোথায় বক্তৃতা দিয়েছিলেন? এটা কিন্তু জাতিসংঘে কিন্তু তিনি বক্তৃতা দিয়েছিলেন। জাতিসংঘটা কি? যেটা হচ্ছে ইউনাইটেড নেশনস। এটা কত সালে প্রতিষ্ঠা হচ্ছে? 1945 সালে কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে ইউনাইটেড নেশনস।
এই ইউনাইটেড নেশনস থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসবে, বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়, বিভিন্ন কোশ্চেন আসে। তো তার মধ্যে থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমরা দেখে রাখবো যে ইউনাইটেড নেশনস প্রতিষ্ঠা হচ্ছে 1945-এ, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার অবস্থান করছে তোমাদের নিউ ইয়র্ক সিটি, ঠিক আছে? তো নিউ ইয়র্ক সিটি কিন্তু এর হেডকোয়ার্টার অবস্থান করছে। এবং এখানে তোমরা দেখে রাখবে এই ইউনাইটেড নেশনসের কিন্তু 6-6টা মেন অর্গ্যান রয়েছে। এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে। আমরা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ক্লাস করানোর সময় কিন্তু ওই NTPC PBS এর GK question করানোর সময় আমরা দেখছিলাম যে ইউনাইটেড নেশনসের এই 6-6টা অঙ্গ থেকে প্রশ্ন আসছে। সুতরাং কি কি আছে? একটা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি, যেটা ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি, তারপর যেটাকে আমরা বাংলায় সাধারণ সভা বলে থাকি, ঠিক আছে, এবং সিকিউরিটি কাউন্সিল, যেটা আমরা নিরাপত্তা পরিষদ হিসাবে চিনি, তাই তো, এবং ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল এবং অর্থনৈতিক যে কাউন্সিল আর কি সেটা। তারপরে আমাদের পাচ্ছি আমরা ট্রাস্টশিপ কাউন্সিল, ঠিক আছে, ট্রাস্টশিপ কাউন্সিল যেটা আমরা পাচ্ছি, এটাও কিন্তু 1945-এ কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, ঠিক আছে, যেটা বিচারের জন্য, এবং ইউনাইটেড সেক্রেটারি, ঠিক আছে, ইউনাইটেড নেশনসের যে সেক্রেটারিয়েন্ট, এই যে অর্গানটা, এটাও কিন্তু আমরা পাচ্ছি এই 6-6টা অর্গানের মধ্যে মূল অর্গান, ঠিক আছে। তো এগুলো অবশ্যই তোমরা দেখে রাখবে। এবং ইউনাইটেড নেশন যার হেডকোয়ার্টার বললাম নিউ ইয়র্ক সিটি। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, প্রথম এবং প্রধান ভূমিকা হলো ড্যাশ, অর্থাৎ টাকা, এটি বিনিময়ের মাধ্যম হিসাবে কিন্তু কাজ করে, ঠিক আছে, টাকা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত অর্থাৎ সূত্রটি কি, যেটা কিন্তু BaOH এর হোল 2, ওকে, এটা কিন্তু বেরিয়াম, তাই এখানে কিন্তু হাইড্রক্সাইডের জন্য OH, ঠিক আছে, আর বেরিয়ামের জন্য BA, এটা মাথায় রাখবে। মৌর্য সাম্রাজ্যের রাজধানী হলো কোনটা? মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল কিন্তু পাটলিপুত্র। তো এই পাটলিপুত্র <clears throat> Maurya সাম্রাজ্যের রাজধানী ছিল। আমরা যদি দেখি যে ফাউন্ডার অফ মৌর্যন ডাইনেস্টি, তাই তো, মৌরিয়ান ডাইনেস্টির যে ফাউন্ডার তিনি কি ছিলেন? তিনি কিন্তু শ্রীগুপ্ত, আমরা বইতে পড়ি শ্রীগুপ্ত, মতান্তরে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য, তাই তো, তিনি কিন্তু এই মৌর্য বংশের কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এবং 322-এর দিকে এই চন্দ্রগুপ্ত মৌর্য মানে একদম অফিসিয়ালভাবে কিন্তু তিনি এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করছেন। এবং এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য তাকে কিন্তু সাহায্য করেছিলেন কে? কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত, যার লেখা কি? যার লেখা হচ্ছে আমাদের অর্থশাস্ত্র। তাহলে এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেখে রাখবে যে এই যে চন্দ্রগুপ্ত মৌর্য যখন তার সিংহাসন নিচ্ছে তখন মগধের রাজধানীতে, মানে মগধে তখন সিংহাসনে কে ছিলেন? সেখানে ছিল কিন্তু নন্দ বংশ রাজত্ব করছিল। শেষ রাজা ছিল ধননন্দ, যার রাজত্বকালেই কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। আলেকজান্ডার ভারত আক্রমণ কত সালে করছে? 326 খ্রিস্টপূর্বাব্দে করছে, এটাও জিজ্ঞাসা করা হয় কিন্তু, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের একটা যুদ্ধ হয়েছিল যেটা কিন্তু ওই হিতাসপিতাস যুদ্ধ নামে পরিচিত, ঠিক আছে। তো ওই সব দিকে এখন যাচ্ছি না, তো আলেকজান্ডার পুরুষসাথেই হয়েছিল। তো তোমরা এখানে দেখে রাখবে শুধু এই যে মৌর্য সাম্রাজ্য যখন প্রতিষ্ঠা হচ্ছে, ধনানন্দ তখন ছিল, তাকে হারিয়ে কিন্তু এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে চন্দ্রগুপ্ত মৌর্য। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ, এই মৌর্য সাম্রাজ্য থেকে এই মৌর্য সাম্রাজ্যের গ্রেট রুলার সম্পর্কে বা অত্যন্ত ফেমাস রুলার সম্পর্কে আমরা যদি দেখি, সেটা কিন্তু আমরা পাবো কাকে? সেটাকে আমরা পাবো অশোককে, সম্রাট অশোককে। তার কারণ তার রাজত্বকালে কিন্তু আবার আরেকটা ঘটনা হয়েছিল, যেটা কিন্তু কলিঙ্গ যুদ্ধ, যেটা হয়েছে 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। এটাও পরীক্ষার জিজ্ঞাসা করা হয়। তো চলো আমরা পরবর্তী প্রশ্নে আসি, নাহলে এখানেই তোমাদের হিস্ট্রি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। ক্লাসটা এত বড় হয়ে যাবে তখন হিস্ট্রি হয়ে যাবে এটা। নিচের কোন যুদ্ধ মঙ্গল পাণ্ডের ফাঁসির জন্য জড়িত ছিল? অবশ্যই গুরুত্বপূর্ণ এটা, কারণ মঙ্গল পাণ্ডে ছিল সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। আর এই কোশ্চেনটা তোমাদের রেলে বিভিন্ন এক্সামে, শুধু রেল বলে না, বিভিন্ন এক্সামে বারবার জিজ্ঞাসা করা হয়। তো মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হয়েছিলেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল 1857 সালে, ঠিক আছে। আর মঙ্গল পাণ্ডে কিন্তু এই ব্যারাকপুর রেজিমেন্ট থেকে তিনি কিন্তু লড়েছিলেন, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে। আচ্ছা, এখান থেকে আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা জিজ্ঞাসা করা হয়, যে মহাবিদ্রোহ হচ্ছে যখন এই 1857 সালে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ, সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং কিন্তু সেই সময় গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এই যে সিপাহী বিদ্রোহটা হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন প্রদেশ থেকে বিভিন্ন লিডাররা কিন্তু লিড করেছিল। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা নাম একটু মনে রাখবে, যেমন নানা সাহেব। নানা সাহেব কিন্তু কোথা থেকে তিনি কমান্ড করেছিলেন বা কোথা থেকে তিনি লিড করেছিলেন, যেটা কিন্তু আমরা কানপুর থেকে পাবো, ঠিক আছে। রানী ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাকে কিন্তু ঝাঁসি থেকে আমরা পাচ্ছি। এছাড়া বেগম হজরত মহল, তিনি কোথা থেকে লিড করছেন? তিনি কিন্তু লখনৌ থেকে। এবং বাহাদুর শাহ জাফর, তিনিও কিন্তু ছিলেন, তিনি কিন্তু আমাদের লিড করেছিলেন। এছাড়া কুনওয়ার সিং কিন্তু বিহার থেকে লিড করেছিলেন। মঙ্গল পাণ্ডে তোমাদের একটু আগেই বললাম, তিনি কিন্তু সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন। এছাড়া বখত খান ছিলেন, যেটা কিন্তু দিল্লি থেকে ছিলেন বখত খান, এটাও পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়। তো এই কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু একটু দেখে রাখবে। আচ্ছা, পরবর্তী আমরা প্রশ্নে চলে আসি, কোন রাজ্য সরকার 2023 সালের জানুয়ারিতে রাজ্যের আবাসিক মহিলাদের জন্য সরকারি চাকরিতে 30% অনুভূমিক সংরক্ষণ প্রদান করে একটি আইন পাস করেছেন? এটা কিন্তু উত্তরাখণ্ড সরকার কিন্তু এটা করেছে, ঠিক আছে। 30% কিন্তু সংরক্ষণ দিয়েছে মহিলাদের। আচ্ছা, পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ভারতের সংবিধানের অনুযায়ী কোন পরিস্থিতিতে কোন কিছু মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে? আচ্ছা, কি প্রশ্নটা পড়ছে তোমরা জানো কি, যে মৌলিক অধিকারগুলো যেগুলো পড়ছে ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, এগুলো কিন্তু কোথা থেকে নেওয়া হয়েছে? ইউএসএ থেকে নেওয়া হয়েছে, তাই তো? আর এটা পড়ছে কোথায়? এটা কিন্তু পার্ট আমাদের 3-তে পড়ছে, যেটা 12 থেকে 35 নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে মৌলিক অধিকার। এগুলো সবই কিন্তু তোমরা একটু দেখে রাখবে, পরীক্ষায় এগুলো বারবার জিজ্ঞাসা করা হয়, ওকে। তো এই যে মৌলিক অধিকারটা পড়ছে, এই মৌলিক অধিকারের মধ্যে এমন দুটো অধিকার আছে যেগুলো কিন্তু জরুরি অবস্থা, যখন এমার্জেন্সি সিচুয়েশান চলে আসে আমাদের দেশে, এমার্জেন্সি যখন লাগানো হয়ে থাকে রাষ্ট্রপতির মাধ্যমে, তখন কিন্তু এই দুটো আর্টিকেলকে কিন্তু রদ করা বা স্থগিত করা যায় না। সমস্ত তোমাদের যে আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে সেগুলো কিন্তু যায়, কিন্তু এই দুটো আর্টিকেল যায় না। সেই দুটো হচ্ছে তোমাদের আর্টিকেল 20 এবং আর্টিকেল 21। এই দুটো আর্টিকেলকে কিন্তু কখনোই স্থগিত করা যায় না। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। আচ্ছা, তার সাথে তোমরা অবশ্যই মনে রাখবে এখনও পর্যন্ত ভারতে কতবার জরুরি অবস্থা লাগু হয়েছে। তো ভারতে কিন্তু এখনও পর্যন্ত যে ন্যাশনাল এমার্জেন্সি, যেটা কিন্তু তিন তিনবার কিন্তু এখনও পর্যন্ত লাগু হয়েছে, যেটা তোমাদের হচ্ছে 1962 সালে। সেই সময় কি হয়েছিল? সেই সময় ইন্ডিয়া এবং চায়নার একটা যুদ্ধ লেগে গিয়েছিল, তাই তো? তো এই সময় কিন্তু এমার্জেন্সি পিরিয়ড ছিল এবং 1971-ও সেম সিচুয়েশান চলে এসেছিলো, যেটা ভারত এবং পাকিস্তানের সাথে যুক্ত, তাই তো? এবং 1975-এ আরেকটা সিচুয়েশান এসেছিলো, যেটা কিন্তু ইন্টারনাল, আমাদের দেশের ইন্টারনাল সমস্যা ছিল, ঠিক আছে? ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে কিন্তু আমাদের এই জরুরি অবস্থা কিন্তু জারি করা হয়েছিল রাষ্ট্রপতির মাধ্যমে। তো এই তিন তিনবার কিন্তু এটা পরীক্ষায় জিজ্ঞাসা করা হলেও হতে পারে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন দেশ 2022 সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করেছিল? এটা কিন্তু কাতার আয়োজন করেছিল। আর পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন নৃত্যশৈলীটি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বাণী, আচ্ছা এখানে কি আছে, সত্যভামার যে ভামাকল্পাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভামাকল্পান যে গল্পের সাথে যুক্ত ছিল, এটা কিন্তু কুচিপুড়ি, ঠিক আছে? তো তোমাদের একটু আগেই বলছিলাম যে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ড্যান্সের কথা, সে কুচিপুড়ি এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে অরিজিনেট হচ্ছে কুচিপুড়ি, তাই তো? আচ্ছা, চলো পরবর্তী প্রশ্নে আমরা আসি। আর কুচিপুড়ি থেকে তোমরা একটু দেখে রাখবে ভেম্পতি চিন্না সত্যম, ঠিক আছে? তারপরে তোমাদের আছে আর কিছু এখন মনে পড়ছে না, ভেম্পতি চিন্না সত্যম, তারপরে তোমাদের যামিনী রেড্ডি আছে, ঠিক আছে? এরা কিন্তু এই সমস্ত নামগুলো একটু দেখে রাখবে, এগুলো কিন্তু কুচিপুড়ি ড্যান্স ফর্মের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? পরবর্তী আমাদের যে প্রশ্নটা আছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত শিল্পায়ন এবং সরকারি খাতে জোর দেওয়া হয়েছে, এর অধীনে একটি খসড়া এবং পরিকল্পনা করা হয়েছিল, এটি কার নেতৃত্বে? এটা কিন্তু পিসি মহলানবিশ যে দ্বিতীয় যে আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হচ্ছে কত সালে? এটা কিন্তু দ্বিতীয়টা আমাদের হচ্ছে 1956 থেকে 1961 সালে, এটা কিন্তু আমাদের হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সেই সময় যে মডেলটা ছিল সেটা কিন্তু পিসি মহলানবিশ মডেল। এবং আমাদের প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হচ্ছে 1951 থেকে 56-র মধ্যে, তো সেটা কিন্তু আমাদের হ্যারোড ডোমার মডেলের ওপর নির্ভর ছিল, তাই তো? আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমাদের কৃষির ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়টাতে কৃষির সাথে সাথে আমাদের শিল্পের ওপরও, ইন্ডাস্ট্রির ওপর কিন্তু সবথেকে বেশি আমাদের জোর দেওয়া হয়েছিল। তো এইগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে, অবশ্যই তোমরা কিন্তু এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে? চলো পরবর্তী আমরা দেখি ক্যাপ্টেন প্রতিমা ভুলার যে কী আছে, ম্যালডোনান্ডো একজন ভারতের বংশোদ্ভূত পুলিশ অফিসার 2023 সালের মে মাসে ড্যাশ বিভাগে সর্বোচ্চ স্থানাধিকারী দক্ষিণ এশীয় মহিলা হয়েছেন। ইনি কিন্তু নিউ ইয়র্কের পুলিশ বিভাগে সর্বোচ্চ স্থানাধিকারী দক্ষিণ এশিয়ার পুলিশ মহিলা হয়েছেন। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারেন্টের টপিক, ঠিক আছে?
সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছিলো। এবং লাস্ট আমাদের আজকের কোশ্চেন আছে ড্যাশ অর্থাৎ অফ ড্রাইভ একটি ক্রিকেট শট যেখানে ব্যাটসম্যান উলম্বভাবে ব্যাট সুইং করে এবং মাটি বরাবর বল আঘাত করে এবং বলটি কভার এবং মিড অফের মধ্যে যে আঘাতপ্রাপ্ত হয় তাকেই কিন্তু আমরা অফ ড্রাইভ, তাই তো, অফ ড্রাইভ বলে থাকি যেটাকে। তো এই ছিল আমাদের 20টি কোশ্চেন। কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করে দেবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে দিতে পারো যদি এই ধরনের ইনফরমেশনগুলো বা জিকে কোশ্চেনগুলো সমাধানগুলো যদি আমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, না হলে দরকার নেই। যদি ভালো লাগে এবং এই ধরনের ক্লাস যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দিও তোমাদের সকল বন্ধুদের সাথে, ঠিক আছে। আর পরবর্তী আমাদের 7 নম্বর ক্লাস নিয়ে আসছি আমরা, 7 নম্বর শিফট নিয়ে পরবর্তী ক্লাসে। আর তোমাদের বলে রাখি, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটি রয়েছে 51 টাকা জানুয়ারি থেকে ডিসেম্বর, এখান থেকে কিন্তু বিভিন্ন এক্সামে বারবার কিন্তু কমন আসছে। ওই জন্য তোমাদের অবশ্যই বলবো এই কারেন্টের টপিকটা তোমরা কিন্তু কভার করে নিতে পারো আমাদের এই ইবুকের মাধ্যমে। এখানে বেশি নেই বা কমও নেই, এখানে যা আছে একদম তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে একদম রিলেভেন্ট কন্টেন্টের রয়েছে, ঠিক আছে। কারণ এখান থেকে পরীক্ষায় আসার চান্স কিন্তু তোমাদের 90% প্লাস, ঠিক আছে। তার কারণ আমি এই জন্যই বলছি, SSC CHSL 2024, GD 2024, MTS 2024, CPO 2024 এবং এসএসসির ফেজের এক্সামেও কিন্তু কমন এসছে। এমনকি তোমাদের রেলের ALP যেটা সম্প্রতি হয়ে গেল কিছুদিন আগে, ঠিক আছে, এবং RPF SIতেও তোমাদের বহু প্রশ্ন কিন্তু আমাদের এখান থেকে কমন এসেছে, ঠিক আছে। ALPতে তো তোমাদের 10টা 12টা করে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তার মধ্যে 9টা 10টা কিন্তু আমাদের এখান থেকে কমন চলে এসেছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু ইবুকটা নিতে পারো। এবং আমাদের ক্লার্কশিপ এক্সামে আমাদের রাজ্যের, তারপর তোমাদের আমাদের রাজ্যের একটা এক্সাম হয়েছিল যেটা তোমাদের ওই কলকাতা হাইকোর্টের LD একটা এক্সাম হয়েছিল 2024-এই। তো সেইখানে কিন্তু তোমাদের 3টে না 4টে I think তোমাদের কোশ্চেন ছিল, তার মধ্যে থেকে একটা হয়তো কমন পাইনি, বাদ বাকি সবই কিন্তু কমন ছিল আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এই ইবুকটি থেকে, ঠিক আছে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের ইবুকটি তোমাদের যে কোনো এক্সামের জন্য, বিশেষ করে এসএসসি, রেল বা আমাদের রাজ্যের যে কোনো এক্সামের জন্য এই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা বাই করতে পারবে 51 টাকায় জানুয়ারি থেকে ডিসেম্বর 2024। পরবর্তীকালে কিন্তু দাম বেড়ে যাবে ডিসেম্বর মাসের শেষে, তো অবশ্যই তোমরা ডিসেম্বরের মধ্যে এটা নিয়ে নিতে চেষ্টা করবে, ঠিক আছে। পরে যদি যতই রিকোয়েস্ট করো তখন কিন্তু আমার পক্ষে অন্তত সম্ভব হবে না, কারণ আমাদের টিম সেটা করে না, ঠিক আছে। আমার নিজের কথাও শোনে না আমাদের টিম, কী বলবো আর। তো অবশ্যই কিন্তু 51 টাকা দাম আছে, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এটা কালেক্ট করতে পারো। আর তোমাদের বলবো, তোমরা যদি NTPC পরীক্ষার্থী হয়ে থাকো তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেলটি ফলো করো, কারণ ওখানে কিন্তু NTPC তোমাদের 133টা শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেন বাংলা ভাষায় সমাধান করা হচ্ছে, তাও আবার এক্সট্রা পয়েন্টের সাথে, এক্সট্রা ডিটেলসের সাথে, ঠিক আছে। এবং ওখানে যে কারেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপডেটেড কন্টেন্টের মাধ্যমে তোমাদের কিন্তু কভার করানো হচ্ছে। তো ওটা কভার করতে পারলে তোমরা কিন্তু রেলের NTPCতে জিকে সেকশানে বহু তোমাদের স্কোর করতে পারবে, ঠিক আছে। 25 প্লাস কিন্তু এমনি তোমরা শুধু এই ক্লাস কটা আগের বছরের ক্লাস কটা করেই তোমরা কিন্তু স্কোর করতে পারবে। আমরা যে এক্সট্রা পয়েন্টগুলো বলি সেখান থেকে কিন্তু অনেক পরীক্ষায় কিন্তু কমন চলে আসে।
আর এই সম্পূর্ণ যে NTPC previous year GK question যেটা বলছিলাম, এইভাবেই কিন্তু আমাদের ক্লাস কিন্তু করানো হচ্ছে। অলরেডি তোমাদের 17-18টা ক্লাস কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো তোমরা যদি সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও, তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তো আর কিছু বলছি না, পরবর্তী আমাদের ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে? আর তোমরা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থেকে একটা ক্লাস দিয়েছিলাম এই চ্যানেলে, অবশ্যই ক্লাসটা ফলো করবে। এবং পরবর্তী টপিক অ্যাপয়েন্টমেন্ট থেকে তোমাদের পরবর্তী ক্লাস খুব শীঘ্র আসছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের যে কোনো তোমরা এক্সাম দাও না কেন, তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য এই দুটি channel, YouTube channel All India Rankers এবং AIR academy, সমস্ত দিক থেকে তোমাদের জিকে সেকশন কিন্তু স্ট্রং করেই ছাড়বে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ ওখানে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করা হয়ে থাকে, ঠিক আছে? তো চলো, thank you, পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।